বিশেষজ্ঞ চিকিৎসকদের সম্মিলিত প্রয়াস চরক ও জীবক square diagnostic and research centre speciality O multi speciality পরিষেবা নিয়ে এবার আপনাদের শহরে উন্নত ল্যাবরেটরি, সিটি স্ক্যান, ইমেজিং পরীক্ষা সহ বিভিন্ন পরীক্ষা করা হয়। যোগাযোগ seven four triple seven triple nine six two, seven four triple seven triple nine six three. অস্থায়ী কর্মীদের বদলিকে ঘিরে জঙ্গিপুর হাসপাতাল চত্বরে রীতিমতো উত্তেজনা। হাসপাতাল সুপারের ঘরের সামনে বিক্ষোভে অস্থায়ী কর্মীরা। যদিও এই বদলিতে হাসপাতালের কোনো দায় নেই বলে এড়িয়ে গেছেন হাসপাতাল সুপার। কি বলেছেন তিনি, বিস্তারিত দেখাবো।
বদলির প্রতিবাদে জঙ্গিপুর সুপার স্পেশালিটি হাসপাতালের সুপারের ঘরের সামনে ধর্নায় অস্থায়ী কর্মীরা।
কোন স্বার্থে বদলি করা হলো জঙ্গিপুর সুপার, তুমি জবাব।
পরিবার নিয়ে বিক্ষোভে সামিল অস্থায়ী কর্মীদের একাংশ। জানা গিয়েছে, জঙ্গিপুর হাসপাতালে একশো পঁচিশ জন অস্থায়ী কর্মী রয়েছে কোম্পানির অধীনে। তারা হাসপাতালের সাফাই থেকে নানা পরিষেবা দিয়ে থাকেন। সম্প্রতি তাদের মধ্যে বেশ কয়েকজনকে জেলার অন্যান্য হাসপাতালে বদলি করা হয়েছে। এই বদলির প্রতিবাদে হাসপাতাল সুপারের ঘরের সামনে বিক্ষোভ দেখালেন অস্থায়ী কর্মীদের একাংশ। মঙ্গলবার পরিবারের সদস্যদের নিয়ে ধর্নায় বসেন তারা।
আর আমাদেরকে একের পর এক চক্রান্ত করে সরানো হচ্ছে। কিছু অপরাধ করিনি, ছটা মেয়ে বা সাতজনের সাইন করার ভিত্তিতে আপনি কি করে একটা কারোর সাথে যদি কোনো রকম কোনো কিছু কথা কাটাকাটি হয়েও থাকে, মারপিট হয়নি, হাতাহাতি হয়নি, কিচ্ছু হয়নি, তারপরে কি করে কিসের জন্য কিছুই হয়নি, আমরা কিছুই জানি না। তারা কমপ্লেন দিল, কমপ্লেন অ্যাকসেপ্ট করে নিল। সুপার স্যার বলছেন আমি কিছুই জানি না, ওরা বাইর বাইর করেছে। এটা হতে পারে? একটা সুপার স্যারের সাইন না হলে, একটা অর্ডার না পেলে আমাদের যা মানে যা ইচ্ছা তাই করে সে ছিনিয়ে দিতে পারে? প্রায় বারো তেরো জন হয়ে যাবে, একের পর এক চলেই যাচ্ছে,
বারো তেরো জন, একের পর এক ঘটনা ঘটছে,
বারো তেরো জনেরও বেশি হবে, কুড়ি জন মতো হয়ে যাবে। এলিগেন্স শুধু মিথ্যা মিথ্যা এলিগেন্স লাগাচ্ছে আর সরিয়ে দিচ্ছে। আন্দোলন করেছি এই কারণে কি সুপার স্যারকে বেরোতে দেবো না, সুপার স্যারকে জবাব দিতে হবে।
তো ফ্যামিলি সবাইকে কি
এই যে ছোট ছোট বাচ্চাগুলো আছে আমাদের কি খাবে, একশো কিলোমিটার দূরে যে আট হাজার টাকার স্যালারিতে, আট হাজারও নয়, সাত হাজার আটশো কত টাকা সামথিং আমাদের স্যালারি।
এরা কি কষ্ট করলো?
আমাদের স্কুলের একটাই বাচ্চা পড়ে, সেটার স্যালারি হচ্ছে, স্কুল বেতন হচ্ছে প্রায় পাঁচ হাজার টাকা। আমি পাঁচ হাজার টাকা ছেলেকে দিয়ে আমি পড়াবো না এত দূর একশো কিলোমিটার দূরে আমি ওই রাস্তা খরচ করে আমি কাজ করতে যাব?
যদিও এই বদলিতে হাসপাতালের কোনো যোগ নেই বলেই দাবি করেন হাসপাতাল সুপার। হাসপাতাল সুপারের দাবি, এই বদলির পেছনে হাসপাতাল কর্তৃপক্ষের কোনো হাত নেই। যারা বিক্ষোভ দেখাচ্ছেন তারা না বুঝেই এসেছে।
এনারা ঠিক বুঝে উঠতে পারছেন না। এটা আমি বলবো, একটা গভর্নমেন্ট সার্ভিসকে, একটা গভর্নমেন্ট সার্ভেন্টকে, গভর্নমেন্ট অফিসকে, একটা হাসপাতালকে এনারা হ্যাম্পার করছেন। এনারা সবাই আমাদের সুপার স্পেশালিটি হাসপাতালে মানে ফ্যাসিলিটি ম্যানেজমেন্ট সার্ভিস, মানে হসপিটাল আপকিপ, সাফ সাফাই, সিকিউরিটি, তারপরে ওয়ার্ড বয়, ওয়ার্ড গার্ল, একটা কোম্পানি আউটসোর্স করা আছে, all service global private limited, কলকাতার কোম্পানি।
তারা স্বাস্থ্য ভবন থেকে ডাইরেক্ট এদের কন্ট্রাক্ট হয়। সুপারের রোল আছে কি হাসপাতালে যেন শান্তি থাকে, শান্তি, একটা ভালো ওয়ার্কিং অ্যাটমসফিয়ার, সুশৃঙ্খলা বজায় যেন কাজ হোক। যদি আমার স্টাফই শান্ত না থাকে তাহলে পরিষেবাটা আমরা কিভাবে দিতে পারবো, সেটা তো আমাকে দেখতেই হবে না। তখন তো আমাকে আবার এখানকারই জন জনগণ বলবেন, আপনারা বলবেন কি হাসপাতালে অশান্তি কেন হচ্ছে, কাজ ভালো হচ্ছে না। তখন আমি কোম্পানিকে বলেছি আপনারা ভালো করে ইনকোয়ারি করে, এটা আপনার স্টাফ ডাইরেক্ট আপনার আন্ডার, চूঁকि আপনার কোম্পানি এখানে কাজ করছে, ইনকোয়ারি করে যা বেস্ট হবে, which to be deemed fit, সে একটা সুব্যবস্থা নিন যেন এখানকার অ্যাটমসফিয়ার ভালো থাকে, কাজকর্ম ভালো থাকে। সেটাই আমার আখতিয়ার, সেটাই আমি বলেছি। আমি বলে নেই কি ট্রান্সফার করে দাও বা কাউকে এটা সরিয়ে দাও, এটা আমার কোনো দিন বলা হয়নি। এবার কোম্পানি কি ডিসিশন নিয়েছে, ইনকোয়ারি করে ওরা কি পেয়েছে, সেটা তো এরা কোম্পানিকে গিয়ে জিজ্ঞেস করুন না। এনারা ঠিক মনে হচ্ছে বুঝে উঠতে পারছে না, সুপারকে এনারা ভুল করে ইনভলভ করে দিচ্ছেন।
তা আপনি তো বোঝানোর চেষ্টা।
এনাদের উচিত এনাদের উচিত কি এনাদের যে কোম্পানি কর্তৃপক্ষ আছেন ওনাদের সঙ্গে গিয়ে কথা বলুক, ওনাদের সঙ্গে গিয়ে মিটিং করুক, সেটা সলিউশন বেরিয়ে যাবে।
এদিন বিক্ষোভের জেরে সাময়িক উত্তেজনা ছড়ায় হাসপাতাল চত্বরে। বেলা এগারোটা থেকে চলে বিক্ষোভ। দুপুরে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।